নতুন ইউটিউবারদের জন্য চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব এটা খুব ইম্পর্ট্যান্ট, আর এটা শুধুমাত্র আপনি শর্ট ভিডিওর মাধ্যমে করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করছেন শুধুমাত্র মনিটাইজেশনের আশায়, কেননা ডলার ইনকাম করবেন, আর এর জন্য এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা শর্ট ভিডিও ভিউজ লাগবে একশো লাখ, অর্থাৎ টেন মিলিয়নস। আর এটা করা অনেকের জন্য ইম্পসিবল হয়ে দাঁড়ায়। এজন্য আমরা সকলেই আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের উপর গুরুত্ব দিই। এখন দেখুন, আমার এখানে আমি একটা প্লেলিস্ট আপনাদের সাথে শেয়ার করি। আমার এখানে শর্ট ভিডিওর প্লেলিস্টটা, এখানে সব ভিডিওতে কিন্তু কম বেশি ভিউজ আছে। এখন আমি এই শর্ট ভিডিওর মাধ্যমে আমার লং ভিডিওটা সাজেস্ট করে আমি ওয়াচ টাইমটা নিতে পারি, কেননা শর্ট ভিডিওর যে ওয়াচ টাইমটা এটা কখনো কাউন্ট হয় না। কাউন্ট হয় হচ্ছে আপনার এখান থেকে যে ভিউজটা পাবো আমার সেই ভিউজটা, এবং এখান থেকে যে সাবস্ক্রাইব পাবো সে সাবস্ক্রাইবটা, কিন্তু এখান থেকে আমার ওয়াচ টাইমটা কাউন্ট হবে না মনিটাইজেশনের ক্ষেত্রে। ওইখানে আপনি দেখতে পাবেন, কিন্তু আপনার এখানে মনিটাইজেশনের ক্ষেত্রে আপনার এই শর্ট ভিডিওর ওয়াচ টাইমটা কাউন্ট হবে না। আমি এখন যে কোনো একটা ভিডিও যদি আপনাদের ওপেন করে একটা মেথড শিখিয়ে দিব, তার মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের যেগুলো ভিডিও লং ভিডিও আছে সেগুলো আপনারা রিলেটেড করে আপনার ওয়াচ টাইমটা এখান থেকে নিয়ে নিতে পারেন। এজন্য প্রথমে আমি একটা শর্ট ভিডিও ওপেন করি। শর্ট ভিডিওটা ওপেন করার পরে উপরে যে পেন্সিল বাটন, অর্থাৎ ক্লিক করে আপনার এডিট বাটনে ক্লিক করে আপনি এখানে দেখুন, এখানে একটা অপশন আছে রিলেটেড ভিডিও। আমি কেটে দিলাম, একটা ভিডিও ছিল, এখন আপনাদের আবার দেখিয়ে দিই। এই রিলেটেড ভিডিওতে ক্লিক করে আমি এখান থেকে ওই হোয়াটসঅ্যাপ হ্যাক না হওয়ার একটা ভিডিও করেছিলাম, এই ভিডিওটা এখানে রিলেটেড করে দিলাম। এখন এই ভিডিও থেকে আমি এটা সেভ করে দেব। এখন এই ভিডিও দেখুন, আমার যে শর্ট ভিডিও, এটা আমার একত্রিশ হাজার সাবস সরি ভিউজ হয়েছে। এখন এখান থেকে যদি পাঁচশো এক হাজার আমার এখানে ক্লিক করে, তাহলে কিন্তু আমার এখান থেকে আরও পাঁচশো এক হাজার আমি যে ভিউজটা হবে ওই লং ভিডিও, সেই ভিউজটার যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু আমার এখানে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা যে কোনো ভিডিওর ক্ষেত্রে শর্ট ভিডিও যতগুলো ছাড়বেন ওই সবগুলো রিলেটেড ভিডিও হিসাবে আপনারা লং ভিডিওগুলো দিয়ে দিবেন। আপনারা শর্ট ভিডিওর ক্ষেত্রে শর্ট ভিডিও কখনোই রিলেটেড দিবেন না, লং ভিডিওগুলো রিলেটেড দেবেন। তাহলে দেখবেন আপনাদের যে ওয়াচ টাইম দরকার সেই ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি আপনাদের পূরণ হয়ে যাবে। আশা করি আপনারা সকলে ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর এর জন্য আপনারা খুব বেশি বেশি করে আপনারা লং ভিডিও তো দিবেনই, তার পাশাপাশি শর্ট ভিডিও দিবেন, কেননা শর্ট ভিডিও ভাইরাল হয় খুব তাড়াতাড়ি। আর কীভাবে আপনারা ভাইরাল করবেন শর্ট ভিডিও, এটা নিয়ে আমার আলাদা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন। তাহলে আপনাদের শর্ট ভিডিওর কিওয়ার্ড রিসার্চ করে খুব সহজে আপনারা ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।